শাহজাহান ভাই কি আছে ভাই আজকে কালেকশন?
পদ্মার পাঁচটা ইলিশ আছে, পদ্মার পাঁচটা ইলিশ আছে আপনার মোটামুটি ভালো কিনা আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখার মতো ইলিশ। কিনা ভালো কেমন?
হ্যাঁ, ৫,৫০০ টাকা দিছি এই যে তিনটে।
পাঁচ তিনটা,
আর এই দুইটা দিছি আপনার ৩৫০০।
এই দুটা 3500। এই দুটা আনুমানিক ওজন কেমন হবে ভাই?
এই দুইটা হবো আপনার হলো ১ কেজি ৬০০ গ্রাম।
1 কেজি 600 গ্রাম না?
আর এই যে ৭টা কটা আছে, এই কটা দিছি হলো আপনার ২৭৫০ টাকা কিনা পড়ছে।
2750 টাকা না? তো সকাল সকাল এখানে আসলে তো মাছ নিতে পারবো না, 9টা পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, ৭টা থেকে আপনার ৯টা পর্যন্ত পাইবো।
দর্শক আপনারা আসতে পারেন চাইলে। শাহজাহান ভাই হচ্ছে এই জায়গার বড় ব্যাপারী, এই ভালো ভালো মাছ কিনে রাখে। এই কাকাই হচ্ছে সকাল সকাল মুরগি নিয়ে আসছে দেখেন চরে থেকে। মুরব্বী কোন চরে থেকে আসছেন? নন্দলালপুর না? নন্দলাপুর, নন্দলালপুর থেকে আসছে দেখেন। মানে এগুলো বাজারে নিয়ে যাবেন না, নারিশা বাজারে। এই দেখেন মাশাল্লাহ কত বড় মোরগ দেখেন। এখানে সকাল সকাল আসলে আপনারা পেয়ে যাবেন এরকম বড় বড় মোরগ মুরগি। মোরগ দুটা কিন্তু দেখার মতো। মোরগ দি কক কক করে। চারটা কত কাকা?
চারটা 2000।
চারটা 2000।
500 টাকা পিস করেছি, 500 টাকা পিস।
500 টাকা পিস হচ্ছে দাম চাইতেছে।
আর কত ঘাড়ে কর? চারটে 100 দেননি, চারটে 1200 যে বিকেল দিতে হবে না।
চারটা 1200 করলো আন্টি না? আর আঙ্কেলে চাইলো হচ্ছে 2000 টাকা। দর্শক তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নারিশা ঘাট কিন্তু এখন হচ্ছে একদমই জমজমাট। তো এই নারিশা ঘাটে কিন্তু প্রতিদিন হচ্ছে সকাল সকাল এই 7টা থেকে কিন্তু 8টা 9টা পর্যন্ত পদ্মার টাটকা মাছ, তারপর হচ্ছে শাক সবজি হাঁস মুরগি কিন্তু পাওয়া যায়। আর চরে থেকে কিন্তু ট্রলার আসবে, সেই ট্রলারে কিন্তু টাটকা মাছ শাক সবজি নিয়ে আসবে তারা। তো আপনারা যারা হচ্ছে কিনবেন তারা সকাল সকাল চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আপনি ইনসাফ করে লয়ে যান, আপনি কয়ে দেন বাবা এই দাম, এই যে 750 টাকা বলছেন, আপনি
হ্যাঁ আপনি কয়ে দেন।
হেডি বাদ দেন, বাইলারি কর, হেডি বেচতে পারবেন ভালো দামে, 750 হেডি কয়ে লাভ।
বাইলা এটা বেশি ব্যস্ত।
সব কি দেখলে নেবেন না? না তারপর নেন গা বাজার, আমার কিনা ভালো আছে।
চিংড়ি লইছি, দুনিয়ার চার খালি চিংড়ি লইছি, আর চিংড়ি বেচতে পারবেন।
চিংড়ি
আমি তো
দেখার মতো তাজা বাইলা দেখেন।
তাহলে 3800 টাকা দিন।
হ্যাঁ,
3800।
হগল হগল লাভ এটাই করে লেবে।
কেমন আপনি আমার 500 400 দেন।
1800 টাকা দিন।
1800 3000 দাম করেন, অত দাম তো নিয়ে 750 টাকা
আর না, 3000 দিব না, উঠাও।
কেমন তোর থাকো তো 750 বেটা পাটা।
আর দাও 3000 দিব, দাও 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 দাও
মিশা কথার
লাইক দেন কাকা দেন 3000।
দাও দাও লই বাঁচান আমি
ওই যে আঙ্কেলে দেখছো সব মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকায় বিক্রি হলো।
হলুদ কত সন্দেহ হচ্ছে আমার।
ওই কাকি কি অবস্থা আপনার?
না, হলুদটা সন্দেহ না,
কাকি কথা বলেন না কেন, কি অবস্থা?
অবস্থা ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
মুরগি কতগুলো আনছেন আজকে?
আজকে আনছিলাম 11টা, দুইটা বেচছি,
দুইটা বিক্রি করছেন না?
এই সাইডটা কত দাম মাছ? কত দিবেন? 2000 টাকা? হ্যাঁ,
3200 টাকা লাগবে।
3200 লাগবো, 1600 টাকা জোড়া।
ওই দামাদামি হলে লাভ নাই।
এগুলা কি চরের মোরগ কাকি? চরের মোরগ
রাগ করেন কিনলে আসছে আপনাদের কাছে।
আর জোড়া কত দি বলেন না দি, এই যে এই জোড়াই দিম দান কয় টাকা?
হ্যাঁ, কোন জোড়া? এই জোড়া 1600 লাগবে একদম।
হ্যাঁ,
একদম দামাদামি নাই।
আমি তো বলছিলাম 2500 টাকা দেবো সাইডটা।
দেন তো আঙ্কেল মোরগ কেমন একটু ধরে দেখেন।
ওই 2500 টাকা দিলে তাহলে আমার এক জোড়া দেন, হেরে সাইড দুই জোড়া দেন, তাহলে দুই জায়গা।
দেন একটা মোরগ ধরেন,
আপনি দুই জোড়া দেবো গা।
আমি 2500 দেন।
একটা এক জোড়া উড়ান। 1600 টাকা জোড়া। ওজন কেমন মনে হইতাছে? কয় কেজি হইব? 2.5 কেজি হইব। মাশাল্লাহ, তাহলে তো ওজন আছে। দেখেন
আপনি এটা দিবেন না একটা?
আপনারা সকাল সকাল
আপনার ওই যে বড় তিন জোড়া উঠেছে না, দেন নিয়ে নেই।
650 দেবেন, 650।
সকাল সকাল আসলে হচ্ছে নিতে পারবেন।
ওই যে হয় ওইটা।
হইলি দেয়া 1600 হইলি নিয়া পারেন।
আর 50 টাকা দিবেন, 650।
কত করে আড়ি মুরব্বী? 40 টাকা না? পুঁই শাক হচ্ছে 40 টাকা আটি এই নারিশা ঘাটে দেখেন। একটু আগে 50 করে বিক্রি করছেন কয়দিন আগে না? জুয়েল কি অবস্থা তোমার? ভালো আছো না? কি আনছো আজকে? ধুন্দল। কত করে কেজি? 30 টাকা কেজি না? দাম কমছে আগে থেকে একটু। এতদিন 40 করে হচ্ছে বিক্রি করছে, তো আজকে হচ্ছে 30 টাকা। এই লাউ কত করে আনলেন মুরব্বী?
দেন, আপনি দেন আরেকটা দেন।
দুইটা 170 টাকা। চরের লাউ, চরের লাউ দুইটা হচ্ছে 170 টাকা দেখেন। আর এদিকে হচ্ছে অনেক লোকজন আপনারা সকাল সকাল দেখতে পাচ্ছেন। নিলামে কিন্তু জমজমাট ভাবে বিক্রি হচ্ছে।
রসুনের কেজি কত মুরব্বী আজকে?
100 টাকা বেচতেছি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি না? এটা কি চরের রসুন? চরে বাড়িতে চাষ করছিলেন না? চরে দেখেন গৃহস্থ রসুন এখানে 100 টাকা কেজি পাবেন, একদম ফ্রেশ দেশি।
চলে আসে নারিশা বাজার।
নারিশা বাজারে দেখেন, একদম দেখার মতো।
না সুহেল ভাই আজকে লেট করে আলাইছে,
আজকে কয়টা আইছেন মিয়া ভাই?
6:30 বাজাইছি, মাছ আই পড়ছে 7টা ইনশাল্লাহ।
6:30 বাজে আয় পড়ছেন। তো আর ওদের কি অবস্থা আজকে?
আরো আজকে অনেক সুন্দর ভালো ইলিশ আইছে অনেক, আজকে পরিবেশ ভালো, মোটামুটি আর কি সীমিত।
পরিবেশ ভালো, পরিবেশ ভালো দেখেন, দামও সীমিত। তো দর্শক দেখাবো আমরা, তো আপনারা সাথে থাকেন। এই দেখেন, এই যে দুইটা মোরগ নিয়ে আসছে, আর এই হচ্ছে মাছ।
আই 1601, I 1602, 1 2 2.5 2.75, I 1601, I 1602, আল্লাহর বান্দারা 1601, 1602, 1600, 1 2 2.5 2.75, I 1600, 1600, I 16 1, I 16 2, I 16 Mahachan, I 16 16, I 16 1, I 16 2, I 16 এক।
হিসাব মিলে না, হিসাব মিলে না। আলতাফ ভাই দিয়ে দেন। হ্যাঁ টান দাও। নবাবগঞ্জ, নবাবগঞ্জের বন্ধু পাইলো
I 1001
পাকা 1200, পাকা 1200, 1 2 2.5 2.75, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250।
1250, তাজা মাছ।
এ রয় না আছে দেখি নাই। পাকা 1250, পাকা, পাকা 1250, পাকা 1250, পাকা 1200 চম্পা।
এটা ক্যামেরা না, ডরায়েন না।
এই 1250 পাকা, পাকা 1250, 1 2 2.5 2.75, 1250 পাকা, 1250 পাকা, 1300 পাকা, পাকা 1300, পাকা 1300, 1300 পাকা।
পদ্মার পাঁচ মিশালি কাকা, পাকা 1300। হ্যাঁ কম নাই না?
না না না, মাছ ধরুন না, মাছ ধরুন না তো।
হ্যাঁ
1300 পাকা, পাকা 1300, 1350 পাকা, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, 1400 পাকা, পাকা 1400, পাকা 1400 পাকা, পাকা 1450, পাকা 1400, 1 2 2.5 2.75, 1400 পাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400।
রাখারাখি নাই, কম নাই। আপনার নি মুরব্বী মাছ 1400 পাকা। একটা মেনি আছে আবার 1400 পাইছেন। জান কে মেয়ে?
পাইছি।
হ্যাঁ মেঘলা যাইব না?
হলের বাজার যাইব, পাও দিয়ে বাড়ির মধ্যে ময়লা পড়ছে।
ও হলের বাজারে বিক্রি হবে দর্শক। এই পাশে পদ্মা নদী দেখেন।
গেল তাজা গেল বড় বড় চিংড়ি, এই যে গেল তাজা, একদম তাজা,
কি গেল ভাই?
বড় বড় চিংড়ি আর বাল্যা,
চিংড়ার বাইল্লা।
একদম নদীর মাল, একদম টাটকা মাল কিলে দিকে।
1500 টাকা, আই 1500 টাকা 1, 1500 টাকা 2।
হরণ হয়ে গেছেন মাছ কিনতে কিনতে না?
আরে বড় ভাই মাছ কিনবা লাগছে 1500।
বসুন্ধরা থেকে আইছে, বসুন্ধরা থেকে আইছে এই আঙ্কেলে।
আয় অনেক মাছ লাগছে। আয় 1500, আয় 1500, আয় বসুন্ধরা থেকে আইছেন ভাই। আয় 1500 টাকা, আয় 1500, উড়ালেন না মিয়া। আয় 15, 15 এর কি উড়ান মিয়া ভাই? আয় 15, আয় 1501, 1500 টাকা 2, আয় 1500 টাকা দেন।
1500 না?
এই যে বড় ভাই দিয়ে দিলাম বসুন্ধরা থেকে আইছে।
বড় বারে দিলেন, বসুন্ধরা থেকে আইছে দেখে না?
হ্যাঁ হ্যাঁ, আয় কত কইছেন? আয় কত?
আই কত?
সব কিনা লাইছেন একলাই?
200 টাকা পাকা, 50 টাকা পাকা,
6 দাগ
ওই 300।
300 টাকা পাকা, 300 টাকা পাকা, দুই তিন মুখ, দুই তিন মুখ 320 টাকা,
আরে আমি তো আগে কইছি 2-3 মুখ ধরবে কেন? আমি আগে কইছি 300,
320,
টাকা পাকা, পাকা 300, 300।
তুমি আর একজনের ই করবে কেন? হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার কত জানি? 1500, 1400 নিয়ে আসবেন। আই 300 টাকা পাকা, পাকা 320 টাকা পাকা, পাকা 50 টাকা পাকা, 350 টাকা পাকা, পাকা 350 টাকা।
30 50 50।
আই 350 টাকা পাকা, পাকা 350 টাকা এক, 350 টাকা দুই, 350 টাকা, 350 টাকা টান দেন।
টাকা
টাকাটা লন, এই টাকাটা আচ্ছা টাকাটা লন।
350।
আপনি এত দেশাল পান কই প্রতিদিন?
চরের গোলা কিনা রাখেন না মুরব্বী? ও মুরব্বী চরের গোলা কিনা রাখে ব্যাপারীর কাছে দেয়।
নাহলে তো এত পাওয়ার কথা না, এটা তো আমি সবসময় আনতে দেই।
এটা ওসা এমনি দেখান এই দর্শকরা। হয় এই দেখেন মোরগ দেশি না, এই কাকায় আমাদের সামনেই কিনে, চরে থেকে টলার আইলে টলার থেকে কিনা রাখে। চরের মোরগ ছোট।
ওজন ভালো আছে, দেশাল আমি
হ্যাঁ এর একটু সাইজ ছোট,
বেশি ছোট। কত? চারটে কত?
250 টাকা দেবো।
হ্যাঁ
মাল ভালো, একটা বাজান বেড়ে ছোটো বাজান, এই যে দেখছেন ওজনটা দেখছেন, দেখা মাল দেখছে নিন একটা সেরকম ওজন।
দিবেন কত?
এখন আপনি যা খাড়ে তাই
বেশি ছোট।
কত দেবেন বাবা?
আর সরি সরগুলো
পছন্দ হয় না, পছন্দ হয় না।
পছন্দ না?
না এর আরো বড়টি লাগবো।
তা দুটা বড় আছে, বড় দুটা বড় দুটা দেন, বড় দুটা দেন।
এই দুইটা কত কন?
এ দুটা কত দিব কয়ে দেন?
1600 দেন।
1600।
ওদের বড় নেই তাই দেন, ওজনটা দেখছেন
ঘরগুলোই ভালো, ওগুলো সরস, অনেক সরস।
হ্যাঁ,
দেবো কত?
আপনি যা খাড়ে বাজান কোন পারেন না বাবা।
1200 দি পারলে কি
হ্যাঁ ডিমের আলি কত কাকা?
ডিমের আলি 90 টাকা।
কি কম?
দেশি?
আর বেশি আসে দিন
ও হাঁসের ডিম না?
এ 1200 দি।
না বাজান,
হ্যাঁ
1200 হয় না কাকা?
না
1300 দিয়ে দিব না যান, তাও পারেন না তাহলে আর কেমন
না পারি না বাবা।
1300 পারবেন না, তাহলে কেমন হবে?
হবো?
আমি মরে ধর বাবা আড্ডা দেখ, ওই যদি দেখছে আমাকে দেখার মধ্যে মাল
হ্যাঁ মোরগ তো দেশি, ওজন আছে। ওরে রে ওরে
একটা সলিড বলে আমি মাল
দেন, অনেক পারলে দেন।
না আর পারি না, পারি না।
আঙ্কেল আইসে হলো অনেক দূরে থেকে, বসুন্ধরা থেকে আইসে আঙ্কেল।
হ্যাঁ
বসুন্ধরা না হয় সেরকম পাইবেন।
1.5 কেজি আর 1 কেজি।
1.5 কেজি আর 1 কেজি 2.5 কিলো না?
এটি বাবা নিলে আমি 6,500 টাকা রাখবো।
এগুলা 6,500 পড়বো। কিনা ছিল কত?
আর যদি আবার 200 লাভ দেন তাহলে 7,500 টাকা দিবে।
ও মানে 5,500 কিনা, 200 টাকা লাভ।
5,500 কিনা 200 টাকা লাভ দেবে।
আর দামাদামি করলে 6,500।
আর এই দুইটা কিনা 6,500, 5,500 কিনা 200 টাকা বাবা লাভ।
আর এই দুটো হচ্ছে 6,500 কিনা, 2.5 কেজি হবে, একটা 1.5 কেজি একটা 1 কেজি।
টাকার দাম দিতে পারো না তো তোমরা আমার রাত পাহলে দেখো বাজারে এক সাইজের মাছ দেখো না, এর কোনো
হ্যাঁ সাইজ ভালো, মাশাল্লাহ ভালো সাইজ, মিডিয়াম সাইজ।
একটা মাছ আন্ডা নাই, আন্ডা ছাড়া মাছ।
এই কত কিনা ভাই আজকে এই কটা? 3800 না? তিনটা হচ্ছে 3800 কিনা। আর এই বাইলা কটা কিনা কত কাকা আজকে? 2800 টাকা কিনা। দেখেন কাকিলা মাছ আছে, বাইলা মাছ আছে, তারপর আর কি আছে, ট্যাংরা না? কি হয়েছে মুরব্বী, কি হয়েছে?
2600 দিছে হয়েছে হলে। হ্যাঁ
কয়টা মুরব্বী?
3000 দিব, আপনি কি করেন? আপনি এই যে আসলে বাচ্চা, এই যে দেখেন, এই যে এই দেখ, এই দেখ, এই যে এই দেখ, এই যে এই যে দেখ, এই যে একটা, এই যে এই যে দুটো, এই দুটো কয়শো, এই দুটো 700 টাকার মাছ।
8টা বাচ্চা না?
ওই দুটো কেটে হিনে আমি কোন দিচ্ছেন না, দিছে কই কইছি কইছি বেতন কাম আপনি আসেন, আমি ব্যস্ত থাকেন।
চাইছিল কত ভাই? চাইছিলেন কত ভাই? 4000 না?
3000 কইছে, 2600 দিছে। এই যে দুটা, এই দুটো দেখছেন? বসে বসে।
ও মানে 3000 কয়ে দিছিল, 4000 টাকা চাওয়া দাম, 3000 বইলা দিছিল, আর 2600 টাকা হচ্ছে কাকাই বলতেছে। 8টা মুরগি না? মুরগি তো দেশি না? ও যে উপরে যান, মুরগি বিক্রি করা জায়গা হলো উপরে। কত দা নিলেন পেঁপেটা?
40।
40 টাকা। মাশাল্লাহ, দেখেন দেখার মতো গাছ পাকা, গাছ পাকা পেঁপে।
গাছ পাকা। মাছ কেনা পান না, অনেক কষ্টের মধ্যে আছে।
এই মুরব্বী হচ্ছে চরে থেকে নিয়ে আসছে দেখেন।
ভিডিও করবে।
কত গেল ভাই এটি? কত? 3300 টাকা গেছে। দেখেন পদ্মা নদীর বড় বড় চিংড়ি, পদ্মা নদীর বড় চিংড়ি না ভাই?
আবার কই ভাই, এই যে দেখেন না, দেখেন শান্তি, দেখেন
এই দেখেন একদম
পিল পিল করে হাঁটে,
বিলবিল করে হাঁটে খালি না। এই যে হচ্ছে ফরিদপুরের কাছিকাটা চর থেকে ট্রলারটা আসছে, কিছু মাছ শাক সবজি নিয়ে আসছে দেখেন।
এই যে কেবল না বাজার আইলাম।